আসসালামু আলাইকুম। তাকে মোটামুটি হাতে ধরে কাজ শিখেছি। সে তার ব্রেন ভালোর জন্য দ্রুত সহকারে সে এখন কেচি শান দিতে পারে। সে এখন কেচি শান দিয়ে সুন্দরভাবে কেচি শান দিচ্ছে। তার মাথার নলেজ ভালো। সে কেচি শান দিয়ে এখন কেচি চেক করবে কাপড় কেটে, এখন সুন্দরভাবে চেক করছে। চেক করে সুন্দরভাবে কেচিগুলো কাটবে। কাটার সাথে সাথে সুন্দরভাবে কেচিগুলো কাপড় কাটবে। আমরা দেখে অবাক হলাম যে 2-3 দিনের মধ্যে এত দ্রুত সহকারে যে কেচি শান দিতে পারবে বা শিখতে পারবে, আমরা সেটা কল্পনা ভাবিনি। আল্লাহ তাআলা অশেষ রহমতে তার ব্রেন ভালোর কারণে সে দ্রুত সহকারে কেচিগুলো শান দিতে পারলো। শিখার জন্য ধন্যবাদ। সে এখন অনেক সুন্দরভাবে কেচি কাপড় কেটে আমাদের দেখাবে যে সুন্দরভাবে পানির মতো সুন্দরভাবে কাটছে। তবুও একটা জিনিস কি, এটাকে আরও সুন্দরভাবে ফিনিশিং করার জন্য একটু সময় লাগবে, সেটা দ্রুত সহকারে শেষ করবে।